আমরা বিএসটিআই থেকে আসছি, তো আপনি বিএসটিআই স্যার আছেন, আমাদেরকে দই লাইসেন্সটা দেখান। যে দই যে বিক্রি করছেন, দইয়ের লাইসেন্স কিনে নেওয়া আছে? আমাদেরকে দই লাইসেন্সটা দেখান। হ্যাঁ, বিএসটিআই লাইসেন্সটা। আচ্ছা, আপনি দইতে দেখেন কোনো উৎপাদনের তারিখ নাই এবং কবে এটা বানানো হয়েছে, কয়দিন মেয়াদ, কোনো ডকুমেন্ট এখানে নাই, কোনো ধরনের লেখা এখানে নাই। তো এটা মানুষ কীভাবে বুঝবে যে এটা কবে উৎপাদন করা হয়েছে এবং কয়দিন ধরে ব্যবহার করবে? টক দই আসছে, মিষ্টি দই আসে নাই?
হ্যাঁ, না, আজকে মিস্টার দিয়ে আসেনি, গতকালকে রাত্রে আসছে।
মিষ্টি দই,
একটা দেখা দিন কয়েকটা আছে।
হ্যাঁ হ্যাঁ বিস্কুটটা পেলাম, হ্যাঁ
এটা প্রথমটা, দ্বিতীয়টা স্যার, দ্বিতীয়টা আছে।
বিস্কুট পেলাম। তারপর হচ্ছে কেক পেয়েছি, আর হচ্ছে ঘি, দই এবং হচ্ছে মিষ্টি হচ্ছে ওরা আবেদন করছে।
অনেক আইটেম করা হয়েছে, এখনো তো ই করা হয়েছে।
তো আবেদন করছে, এটা কোনো এখনো ফাইনাল হয়নি, ঠিক আছে ব্যাপারটা? তো ফাইনাল আগে আপনারা এভাবে বিক্রি করবেন না, আপনারা ফাইনাল হওয়ার পরে বিক্রি করবেন, ঠিক আছে? এবং হচ্ছে আপনার যে পণ্যের গায়ে কোনো মোড়ক ইয়া নাই, যেটা কবে বানাইছে বানাইছে, কোনো ডেট সিল নাই, এটা আপনাদের এভাবে করে হবে না, আপনাদের ডেট সিল দিতে হবে সবগুলোতে। আমরা ইয়ে পেয়েছি স্যার, কেক, ব্রেড এবং বিস্কুটের লাইসেন্স পেয়েছি পঁচিশ পর্যন্ত আছে, এবং ওনারা আবেদন করেছে হচ্ছে দই, মিষ্টি এবং ঘিয়ের জন্য আমরা আবেদন করেছে, আবেদন করেছে, এটা প্রসেসিং আছে তারা বলতেছে আর কি স্যার। কাগজ দেখলাম আবেদন করছে, সেই কাগজ আমাদেরকে দেখাইছে, আমরা দেখলাম, টেস্টে তারা জমা দিয়েছে আর কি।
হ্যাঁ।
টেস্টে
তাহলে ঠিক আছে।
পিসিএম স্যার, টিসিআর লাইসেন্সগুলো কোথায়? এখানে তো শুধু সিএম।
এখানে কেক আছে পঁচিশ পর্যন্ত স্যার। কেক দেখা যাচ্ছে প্লেন ফ্রুট স্পঞ্জ, আর হচ্ছে এখানে পাউরুটি পঁচিশ পর্যন্ত। আচ্ছা, আপনারা যে এখানে কেকটা তৈরি করছেন না, এটাকে বলা হয় ডেকোরেটেড কেক, এটার জন্য আলাদা লাইসেন্স নেওয়া লাগবে। হ্যাঁ, এই যে কেকটা জন্মদিনের কেক যেটাকে বলা হয় ডেকোরেটেড কেক বলে এটাকে, ওই জন্য আলাদা করে লাইসেন্স নিতে হবে, ঠিক আছে?
আপনাদের কোনো কেকেরই কিন্তু মেয়াদ দেয়া নাই, আপনারা বিক্রি করতেছেন এটারও ডেট দেয়া নাই, কবে আসছে, কতদিন রাখতেছেন, এগুলো ডেট দিতে হবে না?
আমাদের ম্যানেজার হয়তো ডেট দেওয়া আছে, দেখি আমাদের ম্যানেজার
আজকে আসছে ঠিক আছে, কিন্তু আপনি এগুলো ডেট তো দিতে হবে।
ডেট দেওয়া আছে, বাট এগুলো তো এভাবে আর কি।
সামনে কেন, সামনে দেওয়া, সামনে একটা প্লেটে দেওয়া যায় তো ডেট, তাই না? দেখবেন অন্য সামনে দেওয়া যাবে না কেন? আচ্ছা, আপনার এখানে আমরা বিএসটিআই থেকে এসেছি, তো আপনার এখানে কিছু কিছু লাইসেন্স পাওয়া গেছে, কিছু কিছু পাওয়া যায় না, যেরকম এই ডেকোরেটেড কেকের পাওয়া যায় না, হ্যাঁ, এই কেকটা লাইসেন্স লাগে, চকলেট চকলেট পাওয়া যায় না, তো এগুলো আপনারা অতি সত্বর নেওয়ার ব্যবস্থা করবেন। এবং আপনার এখানে দেখেন যে কোনো ধরনের ডেট নাই, যে এটা কবে উৎপাদন হয়েছে এটা বোঝা যাচ্ছে না, সেটার জন্য করতে হবে।
জি অবশ্যই,
এবং প্যাকেজিং লাইসেন্সগুলো দেখাতে পারেনি, সেটার জন্য ব্যবস্থা করতে হবে।
জি অবশ্যই,
হ্যাঁ,
জি অবশ্যই স্যার, আমরা এটা কোম্পানিকে জানাবো।
আপনাদের এগুলো আপনাদের শাস্তি
আপনাদের প্রত্যেক, উনি যে শাস্তির কথা বললেন, প্রত্যেক প্রোডাক্ট যদি বিবেচনা করা হয় তাহলে কিন্তু আলাদা আলাদাভাবে শাস্তি দেওয়ার বিধান আছে, সাথে কারাদণ্ডও বিধান আছে, ঠিক আছে? এখন আজকে আপনাদের কিছু কিছু লাইসেন্স পাওয়া গেছে, কিছু কিছু নাই, আরও কিছু সমস্যা আছে যেগুলোর কথা বলেছি, আর মোড়কের লাইসেন্স একটারও নাই। তো আমি আপনি খুব দ্রুত এটার জন্য আবেদন করবেন।
জি অবশ্যই স্যার।
আজকে যেহেতু আমি প্রথম ধরলাম, এজন্য আপনাকে একদম সর্বনিম্ন জরিমানাটা করছি দশ হাজার টাকা।
দক্ষিণ বনশ্রী
জি অবশ্যই।
আপনি জরিমানাটা আদায় করেন আর দ্রুত ওই লাইসেন্স পাওয়ার ব্যবস্থা করেন।
জি। চারতলা বলে, হ্যাঁ, প্যাকেট মোগল।